আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনে পুরোদমে যুদ্ধ শুরু, দফায় দফায় সংঘর্ষ, গোলাগুলি চলছে। এদিকে ইউক্রেন যুদ্ধের মধ্যেই যুক্তরাষ্ট্রের সমুদ্রের সৈকতে হেলিকপ্টার বিধ্বস্ত। আরও জানিয়ে দেব, নাগরিকদের দ্রুত ইউক্রেন ছাড়ার নির্দেশ দিল জার্মানি, অস্ট্রিয়া। ইউক্রেন সীমান্তে রুশ সেনা হামলার জন্য প্রস্তুত, সতর্কবার্তা আমেরিকার। আরও থাকছে ইউক্রেন সংকট, যুদ্ধ উন্মাদনার পারদ উঠছেই। এবং সর্বশেষ জানিয়ে দেব, সামরিক মহড়ায় ক্ষেপণাস্ত্রের কার্য সক্ষমতা পর্যবেক্ষণ করল পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধের সর্বশেষ মহাবিপদে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই রাশিয়া তাদের সেনা, ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, কামান সবকিছু নিয়ে মাঠে নেমেছে। একটাই লক্ষ্য, মার্কিন দাদাগিরি ধ্বংস করে দেওয়া। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বড় দুঃসংবাদ, হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পুরোদমে যুদ্ধ শুরু, ইউক্রেন সেনাবাহিনীর দফায় দফায় সংঘর্ষ চলছে। রাশিয়া সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে ইউক্রেন সেনাবাহিনীর দফায় দফায় সংঘর্ষ চলছে। দেশটির পূর্বাঞ্চলে চলমান সংঘর্ষের তৃতীয় দিনে বিদ্রোহীদের হামলায় প্রাণ হারিয়েছেন ইউক্রেনীয় সেনাবাহিনীর দুই সদস্য। তবুও দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার উস্কানির কোনো জবাব দেবে না তার দেশ। তবে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে জেলেনস্কি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাশিয়ার আগ্রাসন থেকে নিজেদের রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থাই নেবে ইউক্রেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি নিশ্চিত যে রাশিয়া ইউক্রেন আক্রমণ করবে। আবার পশ্চিমা নেতারা দাবি করছেন, ইউক্রেনে হামলার অজুহাত হিসেবে পূর্বাঞ্চলে ভুয়া সংকট সৃষ্টি করার চেষ্টা করছে রাশিয়া। তবে বরাবরের মতো মার্কিন প্রেসিডেন্ট ও পশ্চিমা নেতাদের এসব দাবি অস্বীকার করছে মস্কো। খবর বিবিসির। সম্প্রতি মিউনিখে এক নিরাপত্তা সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, ইউক্রেনীয়রা মোটেই আতঙ্কিত নয়, আমরা আমাদের জীবন যাপন করতে চাই। এ সময় পশ্চিমা নেতাদের মস্কোর প্রতি তুষ্টির নীতি গ্রহণ করায় অভিযুক্ত করেন এবং ইউক্রেনকে নতুন নিরাপত্তা গ্যারান্টি দেওয়ার দাবি করেন। এদিকে মার্কিন কর্মকর্তারা সতর্ক করলেও মিউনিখ ভ্রমণে রয়েছেন জেলেনস্কি। তার দেশ ছাড়া অনিরাপদ বলে জেলেনস্কিকে সতর্ক করা হয়েছিল। পর্যবেক্ষকরা বলেছেন, গত শনিবার বিচ্ছিন্ন ডোনেস্ক ও লুহানস্ক অঞ্চলে ১,৪০০টিরও বেশি বিস্ফোরণ ঘটেছে। ডোনেস্ক ও লুহানস্কের স্বঘোষিত গণপ্রজাতন্ত্রের বিদ্রোহীরা সব পুরুষদের একত্রিত করার নির্দেশ দিয়েছে এবং অন্যান্য বেসামরিক নাগরিকদের রাশিয়ায় চলে যাওয়ার অনুরোধ করেছে। বিচ্ছিন্নতাবাদীদের দাবি প্রমাণ ছাড়াই হামলার পরিকল্পনা করছে ইউক্রেন। এদিকে সর্বশেষ মার্কিন দাবি মতে ইউক্রেন সীমান্তে রাশিয়া ও বেলারুশে 1,69,000 থেকে 1,90,000 সেনা মোতায়েন করেছে মস্কো। এমনকি যে কোনো সময় রাশিয়া ইউক্রেন আক্রমণ করতে পারে বলে সতর্ক করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। তবে ইউক্রেনে আক্রমণের বিষয়টি ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে রাশিয়া। তাদের দাবি, ইউক্রেনে হামলা চালানোর কোনো ইচ্ছা মস্কোর নেই। সীমান্তে সেনা সমাবেশ তাদের নিয়মিত মহড়ার অংশ। রাশিয়া ইউক্রেন উত্তেজনায় নিজ নাগরিকদের ইউক্রেন ছাড়ার নির্দেশ দিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। একই সঙ্গে আগামীকাল থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের সঙ্গে সকল ফ্লাইট স্থগিত করছে জার্মান বিমান সংস্থা লুফথানসা। যুক্তরাষ্ট্রের সমুদ্র সৈকতে হেলিকপ্টার বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের জনাকীর্ণ একটি সমুদ্র সৈকতে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন দুইজন। শনিবার স্থানীয় সময় দুপুর উত্তর আমেরিকার দেশটির ফ্লোরিডা অঙ্গরাজ্যের আটলান্টিক মহাসাগর তীরবর্তী মিয়ামি সৈকতে দুর্ঘটনাটি ঘটে। হেলিকপ্টার বিধ্বস্তের সময় সমুদ্র সৈকতে অনেকেই সাঁতার ও রৌদ্র স্নান করছিলেন। রবিবার প্রতিবেদনে প্রকাশের মাধ্যমে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তথ্যটি জানিয়েছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে এর মধ্যে ছড়িয়ে পড়েছে। মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বলেছে, স্থানীয় সময় দুপুর 1টা 20 মিনিটে অঙ্গরাজ্যটির আটলান্টিক মহাসাগর তীরবর্তী মিয়ামি সৈকতে রবিনসন আর 44 মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এ সময় সমুদ্র সৈকতটি জনাকীর্ণ ছিল এবং বহু মানুষ সেখানে সাঁতার ও রৌদ্রস্নান করছিলেন। দুর্ঘটনা কবলিত ওই হেলিকপ্টারে মোট 3 জন আরোহী অবস্থান করছিলেন। এছাড়া হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বর্ডারের সঙ্গে তদন্ত শুরু হয়েছে বলেও জানায় সংস্থাটি। এদিকে মিয়ামি সৈকতের পুলিশ ও অগ্নি নির্বাপন দপ্তর টুইটারে দেওয়া বার্তায় বলেছে, বিধ্বস্ত হওয়ার পর হেলিকপ্টারের দুই আরোহীকে হাসপাতালে নেওয়া হয়, যদিও তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। উল্লেখ্য, হেলিকপ্টার বিধ্বস্তের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সাঁতারুতে পরিপূর্ণ সৈকতে ওই হেলিকপ্টারটি বিধ্বস্ত হতে দেখা যায়। নাগরিকদের দ্রুত ইউক্রেন ছাড়ার নির্দেশ দিল জার্মানি ও অস্ট্রেলিয়া। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে প্রতিবেশী দেশে হামলা চালাতে পারে রুশ সেনারা। এমন পরিস্থিতিতে নিজেদের নাগরিকদের ইউক্রেন ভ্রমণ করতে নিষেধ করছে জার্মানি ও অস্ট্রেলিয়া। পাশাপাশি নাগরিকদের দ্রুত ইউক্রেন ছাড়ারও নির্দেশ দিয়েছে দুই দেশের দুইটি সরকার। সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার জার্মান পররাষ্ট্র দপ্তর এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, ইউক্রেনের উপর রাশিয়া আক্রমণ চালালে নাগরিকদের সাহায্য করার জন্য খুব সীমিত বিকল্প পথ থাকবে। অস্ট্রিয়ার পররাষ্ট্র দপ্তর পরিস্থিতি অবনতির কথা জানিয়ে একইভাবে বিজ্ঞপ্তি জারি করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, ইউক্রেনে হামলা করতে যাচ্ছে রাশিয়া। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আগামী সপ্তাহের মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলা চালাতে পারে রাশিয়া। আমরা এ সংকট সমাধানে রাশিয়াকে উত্তেজনা কমানোর জন্য নতুন করে আহ্বান জানাচ্ছি। এরপরেই ইউরোপের দেশ জার্মানি ও অস্ট্রেলিয়া থেকে এমন ঘোষণা এলো।
ইউক্রেন সীমান্তে রুশ সেনা হামলার জন্য প্রস্তুত, সতর্ক বার্তা আমেরিকার। যুদ্ধ কি অবশ্যম্ভাবী? যে কোনো মুহূর্তে ইউক্রেনের উপরে হামলা চালাতে পারে রাশিয়া। ইউক্রেন সীমান্তে প্রায় 50% রুশ সেনাই হামলা চালানোর অপেক্ষায় বসে রয়েছে, এমনটাই জানালো আমেরিকা। মস্কো হামলা চালানোর জন্য ইউক্রেন সীমান্তের দিকে এগুতে শুরু করেছে বলে দাবি আমেরিকার তরফ থেকে। জানানো হয়েছে, রাশিয়া প্রায় 1.5 লক্ষাধিক বেশি সেনা ইউক্রেন সীমান্তে মোতায়েন করেছে। গত বুধবার থেকেই তাদের গতিবিধিতে বিশেষ পরিবর্তন এসেছে। মহড়া প্রশিক্ষণের পরিমাণ বেড়েছে, ফলে যে কোনো মুহূর্তেই ইউক্রেনের উপর হামলা চালাতে পারে বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, রাশিয়া যে বিপুল পরিমাণ সেনা মোতায়েন করেছে তার মধ্যে 40 থেকে 50% হামলা চালানোর অপেক্ষায় বসে রয়েছে। গত 48 ঘন্টায় তারা কৌশলগত সামরিক আকার নিয়েছে। এই সামরিক অবস্থানগুলি ঠিক সীমান্তের কাছেই, যেখানে আগে থেকে রাশিয়ার সেনাবাহিনী হামলা চালানোর অপেক্ষায় বসে রয়েছে। খবর অনুযায়ী প্রায় 125 ব্যাটালিয়ন কৌশলগত রুশ সামরিক বাহিনী ইউক্রেনের সীমান্তের কাছে দাঁড়িয়ে রয়েছে। ফেব্রুয়ারি মাসের শুরুতে যে পরিমাণ সেনা মোতায়েন ছিল তা বর্তমানে 60 থেকে 80 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে বিরোধ নিয়ে বিগত কয়েক সপ্তাহ ধরেই বিশ্ব রাজনীতি উত্তাল হয়েছে। ওয়াশিংটনের তরফেও বিগত কয়েক সপ্তাহ ধরে সতর্ক করা হয়েছে যে রাশিয়া সীমান্তবর্তী এলাকায় পরিস্থিতি জোরালো করছে এবং ইউক্রেনে হামলা চালানোর জন্য পরিস্থিতি উস্কে দেওয়ার চেষ্টা করছে। এদিকে ইউক্রেন সংকট যুদ্ধ উন্মাদনার পারদ উঠছেই। ইউক্রেন সংকট আরও গভীর হচ্ছে, দিন দিনই পারদ উঠছে যুদ্ধ উন্মাদনার। যুক্তরাষ্ট্র বলেছে, রাশিয়া তার প্রতিবেশী দেশটিতে হামলা চালাবেই। এজন্য সীমান্তে মোতায়েন রুশ সেনাদের প্রায় অর্ধেককে হামলার জন্য প্রস্তুত রাখা হয়েছে। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই সামরিক মহড়ায় হাইপারসনিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে রাশিয়া। সীমান্তে ইউক্রেনের 2 সেনা নিহত হয়েছেন। এদিকে রাশিয়া সমর্থিত ইউক্রেনের বিদ্রোহীরা যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়েছে। খবর বিবিসি, এএফপি, রয়টার্স ও আল জাজিরার। যুক্তরাষ্ট্র দাবি করেছে, ইউক্রেন সীমান্তে গত বুধবার থেকে রুশ সেনাদের বিশেষ তৎপরতা লক্ষ্য করা গেছে। সীমান্তে মোতায়েন রুশ সেনাদের মধ্যে 40 থেকে 50 ভাগ এখনই হামলা করার মতো অবস্থানে রয়েছে বলে মনে করছে তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা শুক্রবার সাংবাদিকদের বলেন, 40 থেকে 50% রুশ সেনা হামলা করার মতো অবস্থানে রয়েছে। গত 48 ঘন্টায় তারা কৌশলগত ইউনিটগুলোর সমাবেশ ঘটনার দিকে মনোযোগী ছিল। ওই কর্মকর্তা আরো বলেন, ইউক্রেন সীমান্তের কাছে রুশ সেনাবাহিনীর 125টি কৌশলগত ইউনিট মোতায়েন রয়েছে। অথচ স্বাভাবিকভাবেই উত্তেজনার মধ্যে কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র মহড়া শুরু করেছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন এই মহড়া তদারক করছেন। শনিবার এই মহড়া শুরু হয়েছে। ক্রেমলিন জানায়, মহড়ায় সাগরে ও স্থলভাগের নিশানায় হাইপারসনিক ও ক্রুজ দুই ধরনের ক্ষেপণাস্ত্রেরই সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে রাশিয়ার বাহিনী। এর মধ্যে পারমাণবিক অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র রয়েছে। প্রতিবেশী বেলারুশের প্রেসিডেন্টকে পাশে নিয়ে স্ট্রিকনে সেই মহড়া দেখছেন পুতিন। কয়েক সপ্তাহ ধরেই ওয়াশিংটন সতর্ক করে আসছে, ইউক্রেনে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনায় উস্কানি দিয়ে দেশটিতে হামলার প্রেক্ষাপট তৈরি করতে পারে রাশিয়া। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এবিসি নিউজকে বলেন, তার ধারণা একটি সফল সামরিক অভিযান চালাতে যেসব বিষয় নিশ্চিত করা প্রয়োজন তার সব প্রস্তুত রেখেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আরও এক ধাপ এগিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পুতিন যে ইউক্রেনে আগ্রাসন চালানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এ বিষয়ে তিনি নিশ্চিত। আগামী কয়েকদিনের মধ্যে সেটা হতে পারে। কিভাবে এত নিশ্চিত হচ্ছেন জানতে চাইলে তিনি বলেন, মার্কিন গোয়েন্দারা যেসব তথ্য পেয়েছেন তাতেই তার বিশ্বাস দৃঢ় হয়েছে। আর সেসব তথ্য বলছে ইউক্রেনের রাজধানী কিয়েভ হতে পারে রুশ হামলার লক্ষ্যবস্তু। ইউক্রেনে হামলা চালানোর পরিকল্পনার কথা বরাবরই অস্বীকার করে আসছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের দাবি, ইউক্রেনের সীমান্তের কাছে 1,69,000 থেকে 1,90,000 সৈন্য সমাবেশ ঘটিয়েছে মস্কো। এর মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলের স্বঘোষিত প্রজাতন্ত্র দোনেস্ক ও লুহানস্কের রুশ সমর্থিত যোদ্ধারাও অন্তর্ভুক্ত। এর মধ্যে পূর্ব ইউক্রেনের রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা পূর্ণ সামরিক প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছে। সংঘাতের হুমকি মুখে নারী ও শিশুদের রাশিয়ার দক্ষিণে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়ার একদিন পরে শনিবার তারা এ ঘোষণা দেয়। স্বঘোষিত দোনেস্ক পিপলস রিপাবলিকের প্রধান ডেনিস পুলিশিন এক ভিডিও বার্তায় বলেন, তিনি সামরিক প্রস্তুতির একটি ডিগ্রিতে স্বাক্ষর করেছেন এবং যারাই হাতে অস্ত্র নিতে সক্ষম তাদের সামরিক দপ্তরে ডাকা হয়েছে। এর কিছুক্ষণ পর আরেক বিচ্ছিন্নতাবাদী নেতা লিওনিড পাশেসনিক ও লুহানস্ক পিপলস রিপাবলিকের ক্ষেত্রে একই রকম একটি ডিগ্রিতে স্বাক্ষর করেন। এর আগে শুক্রবার বিচ্ছিন্নতাবাদী নেতারা ইউক্রেনীয় বাহিনীর আসন্ন হামলার আশঙ্কার কথা বলে তাদের নিয়ন্ত্রণাধীন এলাকা থেকে রাশিয়ায় প্রায় 7 লাখ লোককে সরিয়ে নেওয়ার পরিকল্পনার কথা জানান। তবে কিয়েভ বিচ্ছিন্নতাবাদীদের এলাকায় হামলার পরিকল্পনার কথা অস্বীকার করেছে। এদিকে পূর্ব ইউক্রেনে শুক্রবার টানা দ্বিতীয় দিনের মতো সরকারি বাহিনীর সঙ্গে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের গোলা বিনিময় চলছে। দোনেস্ক ও লুহানস্ক বিদ্রোহীদের নেতারা স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়ে বলেছেন, হামলা পরিকল্পনার অংশ হিসেবেই ইউক্রেন গোলা ছোড়া বাড়িয়ে দিয়েছে। ইউক্রেন বরাবরই বলে আসছে, বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ওই দুই এলাকায় হামলার কোনো পরিকল্পনা তাদের এখন নেই। বিদ্রোহী নেতাদের ভাষ্যকে রাশিয়ার অপপ্রচার আখ্যায়িত করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা। যুদ্ধের আশঙ্কার মধ্যেই পূর্ব ইউক্রেনের রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ইউক্রেনের দুই সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। শনিবার তারা মারা যান বলে জানিয়েছেন তারা। ইউক্রেনের সেনাবাহিনী নিজেদের ফেসবুক পেজে জানায়, দিনের শুরু থেকে 19 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বিচ্ছিন্নতাবাদীরা, আর এর কারণে আগের 24 ঘন্টায় লঙ্ঘন করেছে 66 বার। তাছাড়া মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা ভারী অস্ত্র ব্যবহার করে 20টিরও বেশি বাড়ি ঘরে হামলা চালিয়েছে বলেও দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের নাগরিকরা প্রতি মুহূর্তে প্রতিবেশী রাশিয়ায় হামলার আশঙ্কায় থাকলেও দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে জার্মানি গেছেন। সেখানে ভাষণে তিনি বলেন, বিশ্বের অন্যতম শক্তিশালী রুশ সেনাবাহিনীর বিরুদ্ধে ইউরোপের প্রতিরক্ষা ব্যূহ হিসেবে কাজ করছে ইউক্রেন। ইউরোপের উচিত কিয়েভের পাশে দাঁড়ানো। এর আগে ইনস্টাগ্রামে এক পোস্টে জেলেনস্কি বলছেন, তার দেশ রুশ উস্কানির ফাঁদে পা দেবে না। তিনি পুতিনের সঙ্গে বৈঠকে ফের আগ্রহ প্রকাশ করেন। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে রাশিয়াকে হুঁশিয়ার করে দিয়ে বলেন, কমলা হ্যারিস বলেন, ইউক্রেনে আগ্রাসন হলে মস্কো চটলজাদি এবং মারাত্মক পরিণতি ভোগ করবে। রাশিয়ার সঙ্গে সংঘাতকে ইউরোপের নিরাপত্তায় হুমকি হিসেবেও উল্লেখ করেছেন তিনি। এ পরিস্থিতিতে পশ্চিমাদের ঐক্যকে এই শক্তি হিসেবে উল্লেখ করে হ্যারিস বলেন, হামলা ঘটলে রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। হামলা চালালে রাশিয়াকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। সামরিক মহড়ায় ক্ষেপণাস্ত্রের কার্যক্ষমতা পর্যবেক্ষণ করলেন পুতিন। রাশিয়া পরিকল্পিত অনুশীলনে এর অংশ হিসেবে তার সর্বশেষ হাইপারসনিক ক্রুজ এবং পারমাণবিক সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। শনিবার ক্ষেপণাস্ত্র পরীক্ষার এই সামরিক মহড়ায় উপস্থিত ছিলেন স্বয়ং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। রাশিয়া ইউক্রেনের ক্রমবর্ধমান সংঘাতের মধ্যে এই মহড়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশ। সূত্র মারফত জানা গেছে, এই ক্ষেপণাস্ত্র এক দেশ থেকে অন্য দেশে পারমাণবিক অস্ত্র ছুড়তে সক্ষম। ইউক্রেন সীমান্তে যখন উপস্থিতি বাড়াচ্ছে রুশ সেনাবাহিনী, সেই অবস্থায় রাশিয়ার এই ধরনের সামরিক মহড়া ক্ষমতা প্রদর্শনেরই অংশ বলে মনে করছেন অনেকেই। সেই মহড়ায় পুতিনের উপস্থিতি যথেষ্ট তাৎপর্য বহন করে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, সামরিক মহড়া শুরু হয়ে গেছে। পুতিন এবং বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ক্রেমলিন থেকে এই মহড়ায় নজর রাখছেন। ক্রেমলিনের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, সকল ক্ষেপণাস্ত্র তাদের কার্যক্ষমতার উদ্দেশ্যে নিশ্চিত করে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এই মহড়ায় Tu-95 বোমারু বিমান এবং সাবমেরিনের পরীক্ষা হয়েছে। রাশিয়ার জেনারেল স্টাফের প্রধান ভেলেরি জেরাসিমভ বলেছেন, এই মহড়ার মূল উদ্দেশ্য হল আমাদের কৌশলগত আক্রমণাত্মক বাহিনীর কর্মক্ষমতা নিখুঁত করা, যার লক্ষ্য শত্রুর বিরুদ্ধে একটি গ্যারান্টিযুক্ত স্ট্রাইক প্রদান করা। জেরাসিমভ আরও জানিয়েছেন, এই সামরিক মহড়া দুটি ধাপে অনুষ্ঠিত হয়েছে। প্রথম ধাপে ব্যাপক ধ্বংসলীলা চালাতে সক্ষম এরকম অস্ত্রের কর্মক্ষমতা পরীক্ষা করা। দ্বিতীয় ধাপে জবাবি হামলার জন্য ব্যবহৃত কৌশলগত অস্ত্রের পরীক্ষা ক্রেমলিনের তরফে জানানো হয়েছে। এই মহড়ায় রাশিয়ার ব্ল্যাক অ্যান্ড নর্থ নৌবাহিনীর পাশাপাশি দেশের কৌশলগত বাহিনীও অন্তর্ভুক্ত রয়েছে, সূত্র রয়টার্স।